বিকলাঙ্গ সন্তান কিংবা অসুস্থ সন্তান জন্মাতো। কারণ আমার সেই বোনের শরীর তো তখনও সম্পূর্ণ নয়, যেটা তার আঠেরো বছর হলে সম্পূর্ণ হবে। যে কারণে আইন বলে আঠেরোর আগে বিয়ে দিতে নেই। মমতা দিদি ভাবলেন এই তিনটে সমস্যা, এক শিক্ষিত মা, দুই সুস্থ মা, তিন সুস্থ সন্তান, এই তিনটে সমস্যাকে কিভাবে এক ঢিলে তিন পাখি মারা যায়, কিভাবে তিনটে সমস্যার সমাধান করা যায়। তখন দিদি ওই টালির চালের ঘরের ভেতরে সাদা শাড়ি পরা মেয়েটা রাত্রিবেলা বিছানায় শুয়ে শুয়ে ভাবলো কি প্রকল্প আনা যায়, কি প্রকল্প আনা যায়। তখন দিদি ভাবলো এমন একটা প্রকল্প আনতে হবে যেটা এই তিনটে সমস্যারই সমাধান করবে। তখন দিদি নিয়ে এলেন কন্যাশ্রী প্রকল্প। এখন এই কন্যাশ্রী প্রকল্পের জন্য তিনটে সমস্যার কিভাবে সমাধান হলো জানেন মায়েরা? আজ গ্রামে গঞ্জে আঠেরোর নিচে মেয়ে বিয়ে হওয়া অনেক কমে গেছে। কেন হয়েছে আপনারা তো নিজেরা দেখতে পান চতুর্দিকে। কি করে এই তিনটে সমস্যার একবারে সমাধান হলো? প্রথম, বাড়ির মা বাবা মনে করলো যে মেয়েটা নিয়ে এই প্রকল্পটার নিয়ম কি, যে মেয়েকে আঠেরো অব্দি পড়াশোনা করাতে হবে। মেয়ে যদি আঠেরো বছর অব্দি পড়াশোনা করে তাহলে এককালীন পঁচিশ হাজার টাকা পাবেন। কি সুন্দর বুদ্ধি মমতা ব্যানার্জি ভাবুন। কেন? এবার সেই মেয়েটার বাড়িতে মেয়েটার বাবা আর মা ভাবলো, মেয়েটাকে তো চোদ্দ বছর অব্দি পড়ালামই, শিক্ষা তো এখন ফ্রি, স্কুলে পড়তে অত খরচ হয় না, বই সরকার দেয়, জুতো মোজা সরকার দেয়, মিড ডে মিলও সরকার দেয়, তাহলে মেয়েটাকে যদি আর তিনটে বছর পড়াতে পারি পঁচিশ হাজার টাকা পাবো। এইটা চিন্তা করে বাবা মা মেয়েটাকে আঠেরো বছর অব্দি পড়াশোনা করানো শুরু করলো। তিনটে কাজ একসাথে হয়ে গেল। কি হয়ে গেল জানেন? এক, মেয়েটা আঠেরো বছর অব্দি পড়লো মানে ন্যূনতম কমপক্ষে মেয়েটা উচ্চ মাধ্যমিকটা পাশ করলো। তাহলে এই মেয়ে যখন তার শ্বশুর বাড়িতে গেল বিয়ের জন্য, বিয়ের পরে মা হলো, সেই মা কিন্তু একজন শিক্ষিত মা হলো। তার মানে তারপরে একশোটা প্রজন্ম শিক্ষিত হবে। দ্বিতীয় কাজ কি হলো? এই আঠেরো বছর অব্দি পড়াশোনা করানোর নাম করে মেয়েটাকে তো আর বিয়ে দিতে পারলো না বাড়ির লোক আঠেরোর আগে। তাহলে আঠেরো অব্দি মেয়েটা অবিবাহিত রইলো, আঠেরোর পর মেয়েটার বিয়ে হলো। এতে কি হলো? আমার সেই বোন যখন গর্ভধারণ করলো তখন সন্তান প্রসব করতে গিয়ে আর বোনটার মৃত্যু ঘটলো না। আর তৃতীয় কি হলো? সেই বোন যে সন্তানের জন্ম দিল সেই সন্তান সুস্থ সবল সন্তান হয়ে জন্মালো। তাহলে একটা কন্যাশ্রী প্রকল্প সুস্থ সন্তানের জন্ম দিল, বোনটার প্রাণ বাঁচিয়ে দিল, আর শিক্ষিত মা তৈরি করলো, যে মা পরবর্তী একশোটা প্রজন্মকে শিক্ষিত করে তুলবে। একটা কন্যাশ্রী প্রকল্প মায়েরা বদলে দিল গ্রাম বাংলার চরিত্র। এরপরে চলে আসুন মায়েদের নামে স্বাস্থ্যসাথীর কার্ড। আপনারা ভেবে দেখেছেন? এখানে দাদারাও আছেন। স্বাস্থ্যসাথীর কার্ড কেন বাড়ির মায়েদের নামে হয়েছে, ছেলেদের নামেও তো হতে পারতো। কেন দিদি এটা করেছেন? আবার কালীঘাটের টালির চালের ভেতরে বসে মেয়েটা চিন্তা ভাবনা করলো কি করা যায়, কি করা যায়। মমতা ব্যানার্জি কেন এই প্রকল্পটা এনেছে জানেন? কারণ ছোটবেলায় মমতা বন্দ্যোপাধ্যায় তার বাবাকে হারিয়েছিলেন বিনা চিকিৎসায়।
বাবার এমন রোগ হয়েছিল বাবাকে চিকিৎসা করাতে পারেননি, লোকে দৌড়ে দৌড়ে ঘুরেছেন, সাহায্য পাননি। তাই দিদি ভেবেছিলেন আমি যদি কোনোদিন মুখ্যমন্ত্রী হই রাজ্যের, আমি কোনো মানুষকে বিনা চিকিৎসায় চলে যেতে দেব না। তাই স্বাস্থ্যসাথীর কার্ড আনলেন। কিন্তু কার্ডটা মায়েদের নামে কেন করলো জানেন? জানেন? তার একটা গুরুত্বপূর্ণ কারণ আছে। আচ্ছা, বহু মা বাবা তো এরকম আছেন যাদের একমাত্র কন্যা সন্তান একটাই, তাকে বিয়ে দেওয়া দিয়ে দেওয়ার পর সেই মা বাবা তো একা হয়ে যান, হয়ে যান তো। এখন সেই মা বাবার যদি বয়সকালে অসুস্থ হয় তখন তাকে কে দেখবে? তার চিকিৎসার দায়িত্ব কে নেবে? তাই দিদি কি ঠিক করলেন, বাড়ির মেয়েদের নামে স্বাস্থ্যসাথীর কার্ড হবে। আর এই প্রকল্পটা কি বলে? প্রাইভেট হসপিটাল বা নার্সিং হোমে পাঁচ লাখ টাকা অবধি চিকিৎসা। বাড়ির মেয়েদের নামে এই কারণেই হলো যে বাড়ির মেয়ের নামে এই কার্ডটা হলে এই কার্ডের সুবিধা যেমন মেয়ের নামের জন্য তার শ্বশুর শাশুড়ি পাবে, তেমন এই মেয়ের নামের জন্য তার বাপের বাড়ির বাবা মাও এই একই কার্ডের সুবিধা পেতে পারে। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় মেয়ের নামে কার্ড করে তার বাপের বাড়ির মা বাবাকেও ঢুকিয়ে নিলেন, তার শ্বশুর বাড়িতে মা বাবাকেও ঢুকিয়ে নিলেন। ভাবতে পারেন কত গভীর চিন্তা করলে এটা মাথা থেকে বেরোয়। আর তৃতীয় প্রকল্প মেয়েদের জন্য সবচেয়ে বড়, লক্ষ্মীর ভান্ডার, যেটা আরেকটা কারণ মায়েদের এত ভিড়ের। হাসি দেখেছেন? এখন এই লক্ষ্মীর ভান্ডার দিদি কেন করলেন আমি আপনাদের বলি। ছোটবেলায় আমাদের বাড়িতে নিয়ম ছিল জানেন তো, দুপুরবেলা খেয়ে দিয়ে ঘুমোতেই হবে, নাহলে মা খুব ঠ্যাঙাতো, ঘুম পাড়াতো জোর করে। এবার মায়ের পাশে শুয়ে আছি, মায়ের পাশে বাবা, দুপুরবেলা ঠিক এরকমই টাইম, এরকমই টাইম, ঠিক পাঁচটা সাড়ে পাঁচটা বাজে, শুনতে পাচ্ছি জানলার বাইরে ঘন্টির আওয়াজ হচ্ছে। জানলাটা দিয়ে আস্তে আস্তে উকি মেরে দেখলাম ঝালমুড়ি যাচ্ছে। মাকে বললাম, ও মামা দুটো টাকা দাও না, ঝালমুড়ি কিনে খাবো। আমি অবাক হয়ে দেখলাম আমার মা আবার আমার বাবার দিকে ঘুরে বাবাকে বলে, কি গো দুটো টাকা দাও না, ছেলেটা কি দিই, ছেলেটা ঝালমুড়ি খাবে। আর আমার মায়ের ওপর খুব রাগ হলো, কারণ আমার বাবা খুব আমায় ঠেঙাতো। তো মাকে বললাম, মা আমি তোমার কাছে পয়সা চেয়েছি, তোমার কাছে না থাকলে বলে তো আমি দেবো না, তুমি আমার বাবার কাছে চাইলে কেন, বাবা যদি আমায় বকে। সেদিন আমার মা আমায় একটা কথা বললো, বল বাবুরে আমি তো ঘরের বউ, আমি টাকা পাবো কোথায়, তোর বাবা যদি দেয় সেটাই তো আমার পয়সা। সেদিন ছোট ছিলাম বুঝি, কিন্তু পৃথিবীতে মায়ের চাকরির চাইতে কঠিন চাকরি আর কিছু হয় না। কিন্তু এই চাকরি এমন চাকরি যার কোনো মাইনেও হয় না। মায়েরা যে পরিশ্রম বাড়িতে দেন, ওই পরিশ্রম যদি কোনো কোম্পানিতে গিয়ে যেতেন মাসে বিশ হাজার টাকা মাইনের চাকরি হতে পারত। কিন্তু মায়েরা সন্তান পালন, স্বামীকে দেখা, শ্বশুরকে দেখা, শাশুড়িকে দেখা, এত কাজ একসাথে করেন, কিন্তু তারও কিন্তু কোনো মাইনে হয় না। আমি সেদিনকে আমার মায়ের কথাটা বড় হয়ে বুঝতে পেরেছিলাম। কিন্তু সেদিনকে আমার মাকে আমার বাবার থেকে দুটো টাকা চেয়ে তবে আমায় দিতে হয়েছিল।
আজ এক দেড় মাস আগের কথা, আমি রাস্তা দিয়ে যাচ্ছি একটা মিটিং এ, গাড়িটা দাঁড় করিয়েছি চা খাবো বলে চায়ের দোকানের সামনে। চায়ের দোকানটার ঠিক পাশে একটা আইসক্রিম কাকু দাঁড়িয়ে, একটা মা যাচ্ছে তার ছোট্ট বাচ্চা তার সাথে। বাচ্চাটা মায়ের আঁচল টেনে বলছে, ও মামা দশ টাকা দাও না, একটা কাপ আইসক্রিম খাবো। মাকে দেখলাম সেই মা তার আঁচল খুলে বার করে আঁচল থেকে দশটা টাকা বার করে ছেলের হাতে দিয়ে কি বললো জানেন? বলল, এই টাকাটা কিন্তু আমি তোর বাবার থেকে নিয়ে তোকে দিইনি, এটা তোর মায়ের নিজের টাকা, লক্ষ্মীর ভান্ডারের টাকা নিয়ে তোকে দিলাম। এইটা হচ্ছে আত্মসম্মান বাংলার মায়েদেরকে যেটা মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন। কেন খুচরো খরচের জন্য আপনি হাত পাতবেন? কেন খুচরো খরচের জন্য আপনাকে চিন্তা করতে হবে? জানি পাঁচশো টাকায় কিছু হয় না, জানি হাজার টাকায় কিছু হয় না, সোনার রূপো কেনা যায় না, কিন্তু এই ছোট ছোট শখগুলো তো পূরণ করা যায়। এটার কথা কেন CPM এর বাবুরা এতদিন ভাবেননি? এটার কথা কেন BJP র বাবুরা এতদিন ভাবেননি? আর কেন মমতা বন্দ্যোপাধ্যায় এটা ভাবলেন জানেন? তার একটা কারণ আছে। অনেকে বলেন মমতা ব্যানার্জি কেন টালির চালের বাড়িতে থাকে, দিদি তো নাটক করে। অনেকে বলেন, দেখবেন CPM BJP র লোকেরা বলে না, কেন থাকে জানেন? দিদি তো মুখ্যমন্ত্রী, দিদি চাইলেই নিজের বাড়িটা পাকা করে নিতে পারতেন, কিন্তু তাও করেননি। আজও টালির বাড়িতে থাকেন, তার একটা কারণ আছে, এবং কারণটা খুব সহজ মায়েরা দাদারা। আমরা যারা আমাদের বাড়িতে দুপুরবেলা বা রাত্রিবেলা ঘুমোই, আপনি যদি বালিশে মাথা রেখে ঘুমান, আপনার চোখটা কোন দিকে থাকে? আপনার চালের দিকে থাকে না বাড়ির? থাকে তো। যার টালির চালের বাড়ি তার চোখটা কোন দিকে থাকবে? তার টালির দিকে। দিদি সারাদিন নবান্নে পরিশ্রম করার পর রাত্রিবেলা যখন তার ওই টালির চালের বাড়িতে ঘুমান, বালিশে মাথাটা দেন, দিদির চোখটা থাকে নিজের বাড়ির টালিগুলোর দিকে। আর ওই টালির দিকে তাকিয়ে তিনি নতুন কোনো প্রকল্পের কথা ভাবতে ভাবতে যখন ঘুমান, তখন ওই টালির নিচে বাস করা মানুষগুলোর যন্ত্রণার কথা ভাবতে ভাবতে ঘুমোতে পারেন মায়েরা দাদারা। তাই মমতা বন্দ্যোপাধ্যায় টালির চালের বাড়িতে আজও থাকেন। এই টালির চালের বাড়িতে দিদি থাকেন বলেই যে CPM এর সময় আমরা স্কুলে গেলে এক বাটি খিচুড়ি দিয়ে বাড়ি পাঠিয়ে দিত, সেই মমতা বন্দ্যোপাধ্যায় আজকে স্কুলের বাচ্চাগুলোকে সপ্তাহে একদিন মুরগির মাংস খাওয়াচ্ছেন, ডিম খাওয়াচ্ছেন। গর্ব হয় ভাবতে মায়েরা। আমরাও তো CPM এর সময় স্কুলে পড়েছি। কেন আজকে আমাকে আমার বাবাকে কিনে দিতে হয়েছিল একটা স্কুলে যাওয়ার জন্য সাইকেল? কেন স্কুলে যাওয়ার জুতো মোজাটা আমাকে আমার বাবাকে কিনে দিতে হয়েছিল? কেন স্কুলে যাওয়ার ড্রেসটা আমাকে আমার বাবাকে কিনে দিতে হয়েছিল? আজ আমার ছোট ছোট ভাই বোনগুলোকে দেখি যারা দিদির আমলে স্কুলে পড়ে, স্কুলের জুতো, মোজা, বই, টেস্ট পেপার, এমনকি স্কুলে যাওয়ার সাইকেলটাও আজকে তাদের বাবা মাকে খরচা করতে হয় না। বাংলার মা মমতা বন্দ্যোপাধ্যায় সেই দায়িত্বটা গ্রহণ করে নিয়েছেন। এটা ভাবলেই মহিলার পাশে আমরা দাঁড়াবো না?
এরকম ভাবে মানুষের কথা কেউ কখনো চিন্তা করেননি, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন সর্বশ্রেণীর মানুষের জন্য। নারী পুরুষ ছোট বড় নির্বিশেষে প্রত্যেকটা মানুষের জন্য যদি কেউ ভেবে থাকেন, সেটা মমতা বন্দ্যোপাধ্যায় ভেবেছেন। এবার লোকসভা নির্বাচন, লোকসভা মানে কি দিল্লির ভোট। এখন দিল্লির ভোটের জন্য দিদির আসন বাড়তে হবে। কেন মায়েরা? কারণ দিদি একদিকে দিচ্ছে আর মোদি একদিক থেকে নিচ্ছে। দিদি দিচ্ছে, মোদি নিচ্ছে। কিভাবে মায়েরা? আপনার রান্নার গ্যাস কারা ব্যবহার করেন একটু হাত তুলুন তো বাড়িতে। সবাই ব্যবহার করেন। মোদিজি ক্ষমতায় আসার আগে একটা সিলিন্ডারের দাম ছিল সাড়ে চারশো টাকা। কোথায় নশো? দুশো টাকা তো সিলিন্ডার, দুশো টাকা না? মোদিজি কমিয়ে দুশো টাকা করে দিয়েছে না? ও করেনি না? ও সাড়ে চারশোর গ্যাসটাকে প্রথমে বাড়িয়ে বারোশো করেছিল, এই ভোটের আগে একশো টাকা কমিয়েছে। মানে কি, চার বছর এগারো মাস আমি দাম বাড়াবো, ভোট এলে একশো টাকা কমিয়ে মানুষকে বলবো দেখেছো কত ভালোবাসি তোমায়, মানুষকে বোকা ভাবে। এই গ্যাসের দামটাই দু হাজার টাকায় যাবে আস্তে আস্তে। আর মোদি এই জন্যই দু হাজারের নোট বার করেছিল, জানতো একদিন গ্যাসের দাম দু হাজারে যাবে। তাহলে মোদি আপনার গ্যাসের নামে আপনার থেকে টাকা লুটছে। শুধু গ্যাসের দামে নয়, কেরোসিন তেলের দাম আগে ছিল সতেরো টাকা লিটার, সেটা এখন একশো টাকা লিটার। কে লুটছে? মোদিজি। সর্ষের তেল কত টাকা ছিল, কত টাকা হলো? ডাল কত টাকা ছিল, কত টাকা হলো? ডাল, তেল, দুধ, পাউরুটি, এমনকি ওষুধ, গ্যাস সিলিন্ডার, কেরোসিন তেল, পেট্রোল, ডিজেল এবং রোজকার বাজার। মোদিজি ক্ষমতায় আসার আগে একশো টাকা নিয়ে যারা বাজার করতে যেতেন, ব্যাগটা ভরে বাজার করে আনতেন। আর আজকে একশো টাকা নিয়ে বাজার করতে গেলে দুইটা ধনে পাতার ডাঁটি নিয়ে বাড়ি আসেন। এর বেশি কিছু জোটে না। কার দয়ায়? মোদিজির দয়ায়। তাহলে মোদিজি যে গ্যাসে আপনার থেকে টাকাটা লুটে নিচ্ছে, সেই টাকাটা মমতা বন্দ্যোপাধ্যায় ঘুরপথে আপনাকে ফিরিয়ে দিচ্ছে লক্ষ্মীর ভান্ডারের মাধ্যমে। বুঝুন, মোদি নিচ্ছে, আর শুধু নিচ্ছে না, আপনাকে লাইনে দাঁড় করিয়ে করিয়েও মারছে। দু হাজার ষোলোতে মোদি একদিন এলো, মেরে প্যারে ভাইও বহনো, আজ সে পাঁচশো আর হাজার কে নোট বন্ধ। ব্যাস, যেই ঘোষণা, এ ওদিকে দৌড়ায়, ও ওদিকে দৌড়ায়, এই ব্যাংকের লাইনে যায়, ভাতের ভ্যান গালতে দিয়ে মায়েরা দৌড়ায়, কাকা গাড়ির কাজ বন্ধ, বাড়ির কাজ বন্ধ করে দিয়ে দৌড়ায়, মায়েরা স্কুলে বাচ্চাদের দিতে গিয়ে দৌড়ায়। কেন? মোদিজি বলেছে নোট বাতিল। খুব ভালো কথা, নোট বাতিল হলো। তিন মাস চার মাস কষ্ট করে একটু বাড়িতে এলেন, ভাবলেন এবার একটু মোদিজি ঘুমোতে দেবে, কিন্তু না, আবার একদিন এলো, মেরে প্যারে ভাইও বহনো, आधार कार्ड के साथ पैन कार्ड लिंक करना पड़ेगा।
আবার লাইনে দাঁড়াও, আধারের সাথে প্যান কার্ড লিঙ্ক হবে। আবার লাইনে দাঁড়ালেন, আবার ছুটলেন, আবার দৌড়াদৌড়ি। যাদের আবার দেরি হলো তাদের হাজার টাকা করে ফাইন কাটলো। আপনার নিচে তো এই দেখেন, এই হাজার টাকাটা মোদি নিয়েছে, এইটাই ঘুরে BJP র পার্টি ফান্ডে যাচ্ছে। BJP ওইটা দিয়ে পতাকা টাঙাবে। এই যে পদ্ম ফুল দেখতে পাচ্ছেন লাগানো, যেখানে লাগানো আছে ওইসব ওই আপনার পয়সা মেরে হলো। এবার আপনি আধার কার্ড প্যান কার্ডের লিঙ্ক করে এসে একটু বাড়িতে এলেন, ভাবলেন এবার একটু ঘুমাবো, মোদিজি এবার বোধহয় আর ডিস্টার্ব করবে না, কিন্তু না, আবার মেরে প্যারে ভাই ও বহনো, वो जो दो हजार का নোট চালু কিয়া था ना, वो भी बंद, মানে দু হাজারের নোটটা বাতিল। আরে যদি বাতিলই করবেন চালু করলেন কেন তিন বছর আগে? আবার যার বাড়িতে একটা দুটো দু হাজারের নোট ছিল চেঞ্জ করতে ছুটলেন, হলো। হয়ে এবার বাড়িতে এলেন, ভাবলেন এবার তো একটু মোদি শান্তি দেবে, আবার এলো। মেরে প্যারে ভাইও বহনো, এনআরসি হোগা, আপনার দাদু কা বার্থ সার্টিফিকেট লে আও। মানে কি এনআরসি হবে, দাদুর বার্থ সার্টিফিকেট নিয়ে এসে প্রমাণ করো যে তোমরা এদেশেই ছিলে, না দেখাতে পারলে বাংলাদেশে পাঠিয়ে দেবো। আমি আমার বাবাকে গিয়ে বললাম, বাবা বাবা বার্থ সার্টিফিকেট, দাদুর বার্থ সার্টিফিকেট লাগবে। বাবা বললো কি হবে? আমি বললাম মোদি বলেছে নাহলে বাংলাদেশে পাঠিয়ে দেবে। আমার বাবা আমাকে বলছে, ওরে তোর বাবারই বার্থ সার্টিফিকেট নেই, বাবার বাবার কোথা দিয়ে পাবো? আমি বললাম তাহলে আমাদের কি বাক্স প্যাটরা গুছিয়ে যেতে হবে বাংলাদেশ? সেই আমার বাবাকে কি চিন্তায় দেখেছি, বিডিও অফিসে যায়, পঞ্চায়েত অফিসে যায়, বাড়ির দলিল বার করে খুঁজে, নাকি প্রমাণ করতে হবে আমরা এই দেশের নাগরিক। এত দৌড়ঝাঁপের পর আবার এসে শান্তিতে শুলেন, ভাবলেন এবার মোদি একটু ঘুমোতে দেবে, না আবার এলো, মেরে প্যারে ভাইও বহনো, अब आधार कार्ड के साथ गैस का कनेक्शन लिंक करो। আধার কার্ডের সাথে গ্যাসের লিঙ্ক হবে এবার। এবার আধার কার্ডের সাথে একটা জিনিসই লিঙ্ক হওয়া বাকি আছে, ছাগলের একটা মাথা, বাকি সব লিঙ্ক হয়ে গেছে। বার্থ সার্টিফিকেট, ডেথ সার্টিফিকেট, টাকা পয়সা, প্যান কার্ড, আধার কার্ড, গ্যাসের কানেকশন, আর কি বাকি? আবার আপনারা ছোটাছুটি দৌড়াদৌড়ি শুরু করলেন, লিঙ্ক করতে হবে। তাহলে মায়েরা দাদারা, মোদিজি দশ বছর ধরে আপনাকে শুধু ছুটিয়ে ছুটিয়ে মারলো, আর মোদিজি কি করলো? প্লেন ধরে আজকে গেল আমেরিকা, কালকে গেল রাশিয়া, তারপরের দিন গেল চীন, তারপরের দিন গেল জাপান। তাহলে মোদিজি প্লেনে ঘুরে ঘুরে ফুর্তি করলো, আর আমি আপনি, আমার মা আপনার মা লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে মরলো। এদের বিরুদ্ধে প্রতিবাদ নিতে হবে না, বদলা নিতে হবে না? আর বদলাটা ইভিএম মেশিনে নিতে হবে তো। শুধু তাই কেন, সব জায়গা থেকে সর্বনাশ করেছে। আমি যদি গ্যাসের দামে তো চুরি বাদ দিন, কেরোসিন তেলের দামে চুরি বাদ দিন, কতগুলো বড় বড় চুরি আপনার নাকের ডগায় হচ্ছে আপনি জানেন না। মায়েরা মনে করুন তো, আগে সবার বাড়িতে টিভি দেখার কেবিল লাইন ছিল, ওই কেবিল লাইন আগে আশি নব্বই টাকা মাসে দিতে হতো। তারপরে একটা ছাতার মাথায় এনেছে সেট টপ বক্স। এই সেট টপ বক্স আনার পর এখন দুশো টাকাতেও হয় না। আপনারা একটু স্টার জলসা জি বাংলা দেখেন, সেইটা দুশো টাকাতে আসে না। কারো তিনশো, কারোর আড়াইশো, কারো সাড়ে তিনশো লাগে। তাহলে আশি টাকার কেবিল লাইনটা এখন তিনশো টাকা। বলে কি হাজারটা চ্যানেল দিচ্ছি, কি চ্যানেল? উড়িয়া, তামিল, তেলেগু, জীবনে কেউ বুঝি না সব ভাষা। উল্টা পাল্টা চ্যানেল ঢুকিয়ে দিয়ে আমাকে আপনাকে মুরগি বানিয়ে দুশো টাকা নিয়ে মোদি পালিয়ে গেল। শুধু সেট টপ বক্সে নয়, আপনারা যারা মোবাইলে রিচার্জ করেন, আগে কত টাকা রিচার্জ করতেন, আজকে কত টাকা করতে হয়? আগে কত টাকায় কত হতো, আজ কত টাকা লাগে। শুধু সেই হিসাব বাদ দিন, একটা বড় চুরির অঙ্ক আপনাদের বলি। আগে এক মাসে রিচার্জ হতো তিরিশ দিনের, এখন এক মাসে রিচার্জ হয় আঠাশ দিনের, কমিয়ে আবার চব্বিশ হয়ে গেছে। তা তো ডবল ঝাড়ছে মোদি। শুধু আঠাশ দিনের হিসাবটা দেখুন, যখন আগে আগে আঠাশ দিন করেছিল না, প্রথমে তিরিশ দিন থেকে আঠাশ দিন কেন করেছিল জানেন? তার একটা পেছনে কারণ আছে। আচ্ছা, আগে যখন তিরিশ দিনে এক মাসে রিচার্জ হতো, যারা এক মাস করে রিচার্জ করতেন, তাহলে আগে বছরে কটা রিচার্জ করতে হতো? বারোটা। কারণ তিরিশ দিনে এক মাস, তাহলে বারো মাস রিচার্জ করতে হলো মানে বারোটা। এবার মোদি কি করলো, দুদিন করে কমিয়ে প্রথমে আঠাশ দিন করে দিল। আঠাশ দিনের কি সুবিধা হলো দেখুন, এক মাসে কদিন কমলো? দুদিন। তাহলে বারো মাসে কদিন কমলো? চব্বিশ দিন। আর একত্রিশে মাস হচ্ছে ছটা, চব্বিশ আর ছয় কদিন? তাহলে এই তিরিশ দিনের জন্য আগে আপনাকে এক বছরে বারোটা রিচার্জ করতে হতো, এখন আপনাকে এক বছরে তেরোটা রিচার্জ করতে হচ্ছে। এই তেরোতম রিচার্জের পয়সাটা যাচ্ছে জিও কোম্পানির কাছে। এই জিও কোম্পানি কার? মুকেশ আম্বানির। মুকেশ আম্বানিকে নরেন্দ্র মোদীর বন্ধু। আর মুকেশ আম্বানি টাকাটা কোথায় পাঠাচ্ছে? BJP র পার্টি ফান্ডে। আর ওই পার্টি ফান্ডের টাকা দিয়ে BJP কি করছে? টিভিতে দেখবেন অ্যাড দেয় না এখন, এই গত এক মাস ধরে খুব অ্যাড দিচ্ছে, দেখবেন মোদিজি কি গ্যারেন্টি দিচ্ছে না? সব আপনার গ্যাস থেকে লুটে, কেরোসিন থেকে লুটে, ওষুধ থেকে লুটে টিভিতে মোদিজি কি গ্যারেন্টি অ্যাড দিচ্ছে। আমাদের এক জেঠি খুব উত্তেজিত হয়ে গেছে। এখন বিষয়টা হচ্ছে যে এই সমস্ত কাণ্ড কারখানা উনি করছেন, টিভি চালালেই বিজ্ঞাপন, জানেন এক একটা চ্যানেলে বিজ্ঞাপন দিতে কুড়ি কোটি তিরিশ কোটি করে লাগে, সব চ্যানেলে অ্যাড, টিভি চ্যানেল, টিভির খবর চ্যানেল, স্টার জলসা, জি বাংলা, সব চ্যানেলে মোদিজি কি গ্যারেন্টি। মোদিজি কি গ্যারেন্টি মানে কি? মানে চারশো কা গ্যাস বারোশো, এই গ্যারেন্টি। গ্যারেন্টি কি? আর সতেরো টাকার কেরোসিন তেল একশো, এই তো গ্যারেন্টি। তাহলে এই হচ্ছে BJP. আর আমাকে দিদি প্রার্থী করেছে আপনাদের তমলুক লোকসভা কেন্দ্রে, প্রার্থী করেছে এই আসন থেকে জয়যুক্ত হওয়ার জন্য। আমাকে আপনারা ভোট দিলে আমি আপনাদের কি কি সাহায্য করতে পারি, আমার জায়গা থেকে আমি কি কি আপনাদের জন্য করতে পারি, আমি ছোট করে বলি।
প্রথম, গোটা পশ্চিমবঙ্গে এখনো যতগুলো পার্টি যতগুলো ক্যান্ডিডেট দিয়েছে তার মধ্যে সবচেয়ে কম বয়সী প্রার্থী হচ্ছি আমি। মাত্র আঠাশ বছর বয়সে দিদি আমাকে প্রার্থী করে পাঠিয়েছেন। এখন এটার একটা সুবিধা আছে, আমি শুনছি আমার উল্টো দিকে নাকি BJP কোনো এক বিচারপতিকে দাঁড় করাবে। হ্যাঁ, কি অভিজিৎ গাঙ্গুলি, তার বয়স হচ্ছে বাষট্টি বছর। আমি আপনাদের জিজ্ঞেস করছি মায়েরা দাদারা, এই লোকসভাটা তমলুক লোকসভা। এখন তমলুক লোকসভা তো ছোট জায়গা নয়, বিরাট জায়গা। কোন জায়গা থেকে কোন জায়গা আপনাদের বলি? ময়না থেকে মহিষাদল, কোলাঘাট থেকে নন্দীগ্রাম, নন্দকুমার থেকে হলদিয়া। বুঝতে পারছেন কত বড়? এত বড় জায়গায় যদি, আচ্ছা আমি তো এখন আসছি ভোট চাইতে, শুধু তো এখন এলে হবে না, ভোটের পরে তো পাঁচটা বছর কাজ করতে হবে, তাই তো? কাজ করা মানে এত বড় এলাকা জুড়ে ছুটতে হবে। আমি আপনাদের জিজ্ঞেস করছি মায়েরা দাদারা, এত বড় এলাকা জুড়ে পাঁচ বছর একটা বাষট্টি বছরের লোক বেশি ভালো করে ছুটতে পারবে নাকি একটা আঠাশ বছরের ছেলে বেশি ভালো করে ছুটতে পারবে? আমি আপনাদের জিজ্ঞেস করছি মায়েরা দাদারা। দু নম্বর।